উনি আর কোনোদিন হাঁটতে পারবেন না, ওনার বাকি জীবন কাটাতে হবে হুইল চেয়ারে। কথাগুলো বলে গম্ভীর মুখে চলে গেলেন ডক্টর আকাশ দত্ত। তেইশ বছরের তরুণী তীর্থা কান্নায় ভেঙে পড়ল তার মায়ের কোলে। নাচ ছাড়া যে তার জীবন অন্ধকার, যেখানে তার নাচ দূরের কথা, চলাফেরাই বন্ধ। তীর্থার মা সুচরিতা দেবী মেয়ের কষ্ট বুঝতে পারেন। সুচরিতা দেবী বলেন, কাঁদিস না মা, দেখবি সব ঠিক হয়ে যাবে। তীর্থা, আর কি ঠিক হবে মা, ডাক্তার যেখানে বলে গেছেন। তীর্থা এখন হাসপাতালে, আকাশ চেক আপ করছে তীর্থার। টলটলে চোখে বসেছিল তীর্থা। আকাশ বলল, কেমন লাগছে তোমার তীর্থা? তীর্থা বলল, আমি কেন বাঁচালেন ডাক্তার? এ জীবন থেকে আমার কি লাভ, যেখানে আমি আর নাচ করতে পারবো না? আকাশ বলল, না তীর্থা, এমন ভাববে না, নিজের জীবনকে সাজিয়ে তোলো নতুন করে, মনের দুঃখ মনে রেখে দিও না। তীর্থা সুস্থ হয়ে উঠলেও চলাফেরার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তবে ডক্টর আকাশের সাথে বেশ বন্ধুত্ব হয়ে গেল তার। এখন ফোনে কথা বলে দুজনে। তীর্থার ইন্সপিরেশন আকাশ। আকাশের ভালো ভালো কথা শুনে অনেকটা মনের জোর পায় সে। আজ তীর্থার জন্মদিন, আকাশ এসেছে। তীর্থাকে দিয়েছে একটা ডায়েরি আর পেন উপহার হিসেবে। তীর্থা ওই ডায়েরিতে নানা জিনিস লেখে, নিজের মনের মতো অনেক কিছু। তারপর এক বছর হতে যায়, কিন্তু হঠাৎ করে একদিন ডায়েরিটা হারিয়ে ফেলে সে। কোথাও নেই, অনেক খুঁজেও মেলেনি তা। ফিরে এলো ওর জন্মদিন। আকাশ আজকেও আসে, উপহার দিল একটা বই, কিন্তু বইয়ের নাম দেখে অবাক সে। বইটির নাম ছন্দ, লেখিকা তীর্থা চ্যাটার্জি।
বই খুলে তীর্থা আরও অবাক। এই যে তার ডায়েরির সব পাতা ছাপা অক্ষরে। তারপর আকাশ বলল, সরি তীর্থা, তোমায় না বলে তোমার জিনিস নিয়েছি, না হলে আজ তোমার উপহারটা দিতাম কি করে বলো? আকাশের হাত চেপে ধরে তীর্থা। তারপর আকাশের বুকে লাফিয়ে গিয়ে কাঁদতে শুরু করে। আকাশ বলে, কাঁদছো কেন বোকামে, কি সুন্দর লিখেছ। এই বলে আকাশ সুচরিতা দেবীর কাছে গিয়ে বলল, কাকিমা, তীর্থার হাতটা আমায় ধরতে দেবে? আকাশের ছবির সামনে বসে কথাগুলো ভাবছিল তার স্ত্রী তীর্থা। আকাশ আজ দু বছর হলো নেই, তীর্থাও প্রায় সত্তর হতে যায়। ঠাম্মা, আমি নাচের কম্পিটিশনে ফার্স্ট হয়েছি। এই শব্দে ঘোর কাটে তীর্থার। ঘরে ঢুকে তীর্থাকে জড়িয়ে ধরে আদর করে ওঠে ওর আদরের নাতনি ছন্দরেখা।